হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছো আজকে কি হতে চলেছে ভিডিওটা। তো এখন মুরগির মাংস হচ্ছে রান্না হবে, সবজিগুলো হয়ে গেছে। আজকে অনেকটা বেলা হয়ে গেছে। আজকে দেখতে পাচ্ছ জলের কি গতিবিধি, অনেক বর্ষাকাল, খুব খারাপ লাগছে। তো তার সত্ত্বেও মানে মাংস নিয়ে চলে এসেছে দেশি। তো দেখো সব বাটা কোটা হয়ে গেছে। তো এ দেখো রান্না চাপানো হয়ে গেছে। তাই রান্নাটা পুরোপুরি শেয়ার করতে পারলাম না, যতটুকুনি পারলাম ততটুকুনি করলাম। তো আমার রান্না দেখে কেমন মনে হচ্ছে, যদি খেতে চাও চলে আসো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো। আর এই যে দেখতেই পাচ্ছ সব কিছু একবারে পুরো রেডি করে তারপর তোমাদের সামনে আমি আসলাম। তো দেখতে পাচ্ছ অনেক রাত হয়ে গেছে, গুলি গুলি হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ খুব অন্ধকার লাগছে। তো কালকে যাব মায়ের বাড়িতে, আর কালকে তোমাদেরকে দেখাবো যে বাঁধের যে 2000 সালে বন্যা হয়েছিল, তো ওই বন্যাটা কোথা থেকে হয়েছিল, কোন বাঁধ কেটে গিয়েছিলো। তো চলো দেখাবো, চলো। তো আমার লুকটা কেমন লাগছে একটু কমেন্ট করে জানাও, যদি ভালো লাগে তো কমেন্ট অবশ্যই করো। আর এই যে চলো দেখাচ্ছে তোমাদেরকে সেই বাঁধের ধার, যে বাঁধের ধার 2000 সালে অনেক মানুষকে বিপদে ফেলে দিয়েছিল। তো সেই বাঁধের ধার আজকে তোমাদেরকে দেখাবো, চলো। আমিও আগে ভাবতাম যে কোন কোন বাঁধের ধার, কোন বাঁধের ধার, মানে কোন, আমি সেটা কি আদৌ অনেক শহর? তো মনে মনে যা ভেবেছি, ভাবতে পারিনি যে এখানেই আমার বিয়েটা হয়ে যাবে। আর এই যে দেখতে পাচ্ছ এখনও জলের গতিবিধি, মানে বন্যা হওয়ার সম্ভাবনা বেশি আছে। তো দেখতে পাচ্ছ দেড় মানুষ মতন, 1.5 থেকে 2 মানুষ মতন মানে এখন আছে। এবার যদি ওপরে টান ধরে তাহলে, আজকে তো রোদ হচ্ছে দেখছি, ভালোই রোদ আছে। তো টান ধরে যদি তাহলে কিন্তু কমে যাবে, আর যদি টান না ধরে কিন্তু বন্যার সম্ভাবনা বেশি থাকবে। তো এই দেখো ফাইনালি চলে যাচ্ছি আমরা এখন। আসলে একটু ওকেশান আছে, গোপাল পুজো আছে, তো আজকে আমি অনেক বেলা করে ফেলেছি তাই। আর এই যে দেখতে পাচ্ছ ট্রেনে আছি। তো আজকে ট্রেনটা অনেক ফাঁকা ছিল, বুঝলে, আজকে ট্রেনটা অনেকটাই ফাঁকা ছিল বন্ধুরা, তার জন্য তোমাদেরকে দেখাতে পারলাম। আর এই যে খুব আনন্দ করছে আমার বোনের ছেলেটা, তো দেখো কীভাবে আনন্দ করছে। আর ট্রেন চলতে শুরু করে দিয়েছে অলরেডি, যাচ্ছি টুকটুক করে।
ওই দেখো কি সুন্দর। আর দেখো কি বলছে দেখো।
মোড়া গাছ আমার ছাড়া করছে না।
তো দেখতেই পেলে ছোটো ছেলে, মানে খুব ভালো লাগছিলো শুনতে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। ও চায় আমার মতো হতে, কিন্তু আমাকে বলছে মাসি তোমার পেটে যদি জন্মাতাম ভালো হতো, এরকম একটা কথা বলছে। তো খুবই ভালো লাগছিলো শুনতে, ছোটো ছেলের কথা তো। তো দেখো, আর এই যে বেরিয়ে যাচ্ছে এখন, বেশি দূর নয়, একটুখানি ছিল একটা টপিস। তো ট্রেনটা দাঁড়ানোর অপেক্ষা আছে। আর ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানিয়ে কিন্তু, যে ততক্ষণে আমরা নামি, আর তোমরা কমেন্ট করতে থাকো কেমন লাগছে। আর এই যে বাঁধের ধারটা দেখলে কেমন লাগলো সেটাও বলবে কিন্তু। তো চলো, এ দেখো ফাইনালি নেমে চলে এসেছি। এ দেখো ফাঁকা দেখেছো, পুরো বগিটা, পুরো ট্রেনটাই ফাঁকা। আর এইদিকে একটা অফ সাইড ট্রেন আছে, তো তোমাদেরকে সেই ট্রেনটা দেখাবো। এই যে দেখতে পাচ্ছ ওই পাশে, ওই ট্রেনটা চলে না, ওইভাবেই দাঁড়িয়ে থাকে আর 4 মাস 5 মাস ধরে। আর এটাতে এ দেখো দেখতে পাচ্ছ কী অবস্থা। আর এই দেখো ট্রেন এখন যাবে, এই দেখো ট্রেন চলে গেল। যেটা নামলাম টাটা বাই বাই করে দিলাম, ট্রেন বেরিয়ে চলে গেল। তো ওই দেখো চলছে। আর এখন যাব অন্য ট্রেনের দিকে, যে ট্রেনটা বললাম দাঁড়িয়ে আছে তার ভেতর দিয়ে যাচ্ছি। তো সবাই মিলে নামছি। ঝটপট সবাই কমেন্ট করে ফেলো নামতে নামতে, যারা করোনি। আর এই দেখো নেমে পড়েছি, ফাইনালি নামছি টুকটুক করে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর কিন্তু যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। তো চলো আজকে অন্য দিক দিয়ে যাব। চলো মন্দির দেখাবো আজকে তোমাদেরকে একটা। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে রাধা গোবিন্দর মন্দির, খুব বড় একটা মন্দির, বছরে একবার খুব ধুম হয়, প্রচণ্ড হারে ধুম হয়। আজকে জন্মাষ্টমী, তো জন্মাষ্টমীর ভিডিওটা তোমাদেরকে অনেক পরে দেওয়া হয়ে গেল, তার জন্য অনেক দুঃখিত, একটু শেয়ার করলাম। এই ভিডিওর পার্ট 2 নিয়ে আমি আসবো, তো তখন আর একটু শেয়ার করে নেব।
ততক্ষণ তোমরা এইটুকু দেখতে থাকো। বাইরে এই যে রাধা গোবিন্দ মন্দির ঢুকিনি, আসলে আমার শাশুড়ি কিছুদিন আগে মারা গেছিলো, তোমরা তো সবাই জানো। যারা জানো না তাদেরকে বলছি তারা জেনে নাও, আর যারা জানো তারা তো জানোই সবই। তো তার জন্য মন্দিরের ভিতর ঢুকতে পারবো না, অন্য একদিন ঢুকে দেখো তোমাদেরকে দেখাবো। চলো পাশ দিয়ে ঢুকে দেখাচ্ছি কী অবস্থা মন্দির। তো দেখো এই পাশ দিয়ে ঘুরলাম, তারপরে একটা মন্দির এই যে দেখতে পেলে। মন্দিরটা অনেকটাই মানে বড়, চারিধারে অনেক সিঁড়ি আছে বা অনেক কিছু আছে দেখতে পাচ্ছি দেখো। আর এখানে হচ্ছে দুর্গাপুজোর জন্যে প্যান্ডেল হচ্ছে, আগে থেকে অনেক বড় প্যান্ডেল হয়। আমি যদি এবছর আসি দুর্গাপুজোয় তাহলে তোমাদেরকে প্যান্ডেলও দেখাবো। তো চলো টুকটুক করে যাই। তো সকাল হয়ে গেছে, তাই তোমাদের সাথে আজকে এখন বাজারে যাচ্ছি। এখন বাজে সকাল 8টা। তো বাজারে যাব, তাই অপেক্ষা করছে আমার মেয়ে আসার জন্য। তো আমার দিদুন এসেছিলো, দিদুন চলে গেল, আর আমার মেয়ে রেডি হয়ে আসবে। এখানে একটা বাজার আছে, বাজারে মাছ মাংস কিনতে যাব তার জন্য। তো ভিডিওটা কেমন লাগলো? আশা করি ভালো লাগলো। পার্ট 2 দেখার জন্য রেডি।